আমাদের এই সনাতন ধর্মে সব থেকে দুর্বল জায়গা কি জানেন? সেই দুর্বল জায়গাটা হচ্ছে ভক্তি আর বিশ্বাসের জায়গা। এবং এই দুর্বলতাকে কাজে লাগিয়ে কত মানুষ কত রকমের কাজকর্ম করে চলেছে তা হয়তো আমরা প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি। গতকালই শ্যামাসুন্দরী মায়ের একটি পর্দা ফাঁসের ভিডিও সোশ্যাল মিডিয়াতে পাবলিশ হয়েছে। আমি সেখানকার বাসিন্দা নই, তাই সেই সম্পর্কে খুব বিশেষ যে তথ্য আমি দিতে পারবো তা কিন্তু নয়। কমেন্ট বক্স আপনাদের উদ্দেশ্যেই ছেড়ে রাখলাম। আপনারা যে যতটুকু জানেন শ্যামাসুন্দরী মায়ের জন্য, তারা কমেন্ট বক্সে লিখে জানাবেন যে সত্যিই কি মানুষের বিশ্বাস আর ভক্তিকে নিয়ে এখানে ব্যবসা হতো? যদি তাই হয়ে থাকে তবে কিন্তু মা তার শক্তি, মা তার জাগরণ দেখিয়ে দিয়েছেন। মা যে রয়েছেন সেটার প্রমাণই কিন্তু গতকাল। তো আমি শুনলাম যে সোশ্যাল মিডিয়া থেকে এই খবরটা রটেছে এবং ওইখানকার স্থানীয় বাসিন্দারা এটাও জানিয়েছেন যে যে পুরোহিত ওখানে সেবায়েতের কাজকর্ম করছিলেন এবং পুজো করছিলেন, তিনি নাকি ওখানে আগত ভক্তদেরকে বলেছিলেন যে উনি মায়ের নুপুরের আওয়াজ শুনতে পান এবং মা নাকি ভক্তের গায়ের গয়না পরিধান করতে চাচ্ছে। আমি জানি না মা কেমন মা যে মা সন্তানের গা থেকে গয়না খুলে নেওয়ার জন্য ভক্তকে আবেদন করেন। মা তো এক ভক্তির জায়গা হয়, মা কি কখনো সন্তানের থেকে গয়না নেন? যদিও এর সত্যতা বা মিথ্যা কোনো কিছুই আমার জানা নেই, সে কারণের জন্যই আমি ভিডিওটা পোস্ট করে জানতে চাচ্ছি যে এতদিন পর্যন্ত এই যে জাগ্রত কালী মায়ের মন্দির, শ্যামাসুন্দরী মাকে দর্শন করলেই মন মুগ্ধ হয়ে যেত এবং শ্যামাসুন্দরী মাকে দেখলেই ভিতরে একটা ভক্তি ভাব জেগে উঠত। তাহলে কি সবটাই আমরা ধরে নেব যে বুজরুকি চলছিল, বা এটা নিয়ে মানুষ সত্যিই মানুষের ভক্তিকে নিয়ে, মানুষের বিশ্বাসকে নিয়ে এতদিন ব্যবসা করছিলেন? যারা এরকম ধরনের কাজ করছিলেন, খুবই খারাপ লাগছে। তবে এইটুকু সত্যি যে ভগবান কখনো মিথ্যে নয়। ভগবান মিথ্যে নয় বলেই পাপ যেখানে হয় সেখানে ভগবান স্বয়ং প্রকট হন এবং মানুষের ভক্তিকে কাজে লাগিয়ে মানুষকে দুর্বল করে দিয়ে যেভাবে মানুষের বিশ্বাসটাকে ভেঙে দেওয়া হচ্ছে, সত্যি খুব খারাপ লাগছে। তবে ঈশ্বর তো রয়েছেনই, কোথাও না কোথাও ঈশ্বর তার শক্তি অবশ্যই দেখান বা প্রত্যক্ষ করান। তো আমরা শ্যামাসুন্দরী মায়ের যে রূপ দর্শন করেছিলাম সেই রূপ আমরা আগামীতেও দর্শন করতে চাই। মায়ের ওই মূর্তিটা যেন কোথাও নষ্ট না হয়, আমরা এইটুকুই চাই। কিন্তু যদি এই মাকে কেন্দ্র করে কেউ অসাধু কাজ করে থাকেন তবে অবশ্যই তারা যেন সেই অসাধু কাজের সাজা পান। বাকিটা তো কমেন্ট বক্সে আপনারা বলবেন, আমার বিশেষ জ্ঞান নেই, আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সামনে প্রেজেন্ট করলাম, বাকিটা আপনারাই জানান কি হয়েছে বা কি ঘটছে। জয় শ্যামাসুন্দরী মায়ের জয়। সবাইকে ভালো রেখো মা। হরে কৃষ্ণ, রাধে রাধে।